মাদক কারবারের প্রতিবাদ করায় তৃণমূল নেতার গাড়িতে আগুন লাগানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের শেখপুরা গ্রামে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে তৃণমূল নেতা শেখ তাফাজ্জুলের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ঘটনা সম্পর্কে জানা গিয়েছে রবিবার ভোর তিনটে নাগাদ গাড়ির চাকা ফাটার আওয়াজ শুনতে পায় তৃণমূল নেতা শেখ তাফাজ্জুল বাইরে এসে দেখতে পায় গাড়িতে দাউদাউ করে আগুন জ্বলছে স্থানীয়দের তৎপরতায় আগুন নেভানো গেলেও ততক্ষণে পুরো গাড়ি পুড়ে ছাই বাড়ির পাশে গাড়ি রাখায় বাড়ির একটি জানালাও পুড়েছে তবে অল্পের জন্য বেঁচেছেন বাড়ির লোকজন ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ তবে কে বা কারা আগুন লাগিয়েছে এবং কেন লাগিয়েছে তা এখনও স্পষ্ট নয় পুরো ঘটনা তদন্ত করছে মানিকচক থানার পুলিশ Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn

কারা করতে পারে কোনো অনুমান করছেন আপনারা এখন অনুমান করতে পারছি না কিন্তু সেটা ভেরিফাই হবে তদন্ত আমরা আচ্ছা বলছি এখানে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে ফুটেজে কি কিছু দেখা গেছে ফুটেজে এই যে ফুলের গাছ আছে সেই কারণে এদিকে দেখা যাচ্ছে না কিন্তু এই সাইড দিয়ে যে কেউ এই সাইড দিয়েই লাগিয়েছে আচ্ছা মানে কি কোনো শত্রুতা না রাজনৈতিক চক্রান্ত উনিতক আচ্ছা শত্রুতা হতে পারে গাড়িতে যখন আগুন লাগছে বাড়িতেও লাগতে পারে আচ্ছা কিভাবে দেখছেন উনি তো একজন তৃণমূল নেতা স্থানীয় তো তার উপর কোনো রাজনৈতিক চক্রান্ত দেখছেন না কোনো শত্রুতা আমার কথা হলো রাজনীতি নিয়ে যে খেলা করবে সেই খেলাটাকে আমি পছন্দ করি না আচ্ছা

আগুনটা কেউ লাগিয়েছে আচ্ছা হয়তো এর আগে তো ফাজুল ড্রাগস পার্টিদের কাছে রিখে দাঁড়িয়েছিল গ্রামের আরও অন্যান্য নেতাগুলো দাঁড়িয়েছিল আচ্ছা হয়তো ওই আক্রোশে যদি আগুন লাগিয়ে থাকে আচ্ছা এটাও বলা যাচ্ছে না তা আমরা চাইছি যে পুলিশের কাছে সরাসরি তদন্ত করে একটা তাড়াতাড়ি ব্যবস্থা করা মানে মূলত যারা কি মাদকের সঙ্গে জড়িত ব্যবসা টেবসা তারা কি এই ধরনের কাজ করেছে এটা না হবার কিছু না তোফাজুল বা আরো অন্যান্য নেতাগুলা আর অন্যান্য সমাজের লোকগুলা ওই মাদক যারা প্রচার করে তাদের আক্রোশে দাঁড়িয়েছিল হয়তো হতে পারে এই আক্রোশে আগুনটা লাগিয়েছে আমরা চাইছি যে পুলিশের কাছে পুলিশকে জানিয়েছেন বিষয়টা পুলিশকে জানিয়েছি পুলিশ এসছেন আশা করি পুলিশের কাছে ঠিকঠাক সুবিধা পাবো আমরা কি নাম আপনার আমার নাম এমডি হেসানুল স্থানীয় বাসিন্দা মানে ভোর আনুমানিক

মানে যদি কেবেলে শর্ট সার্কিট হতো তাহলে গাড়ির উপরে তারটা পড়লেও তারটা বেরিয়ে যেত কিন্তু কেউ আগুন লাগিয়েছে ওই আগুন লাগাতে গাড়ির আগুনে কেবেলটা পড়ে গেছে আচ্ছা মানে কি শত্রুতা করে কেউ লাগিয়েছে হ্যাঁ শত্রুতা তো অবশ্যই আপনি তো রাজনীতিও করেন কি মনে করছেন কোনো রাজনৈতিক চক্রান্ত দেখছেন এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত না

আচ্ছা বলছি কি আপনার বাড়িতে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে সে ফুটেজে কি আপনি কি কি দেখলেন কি অনুমান করছেন ফুটেজে যেটা দেখতে পেলাম যে পোর্শনে আগুনটা লাগিয়েছে ওই পোর্শনটা মানে একটা ফুলের গাছ ছিল ওই গাছটাতে সিসিটিভি ক্যামেরাটা এ করেন ক্যাচ করেন আচ্ছা আচ্ছা বলছি কোন গাড়ি ছিল আপনার টাটা বিস্তা আচ্ছা পুরোটা জ্বলে ছাই পুরোটা জ্বলে আচ্ছা আচ্ছা আর আরও কিছু পুড়েছে